আসসালামু আলাইকুম। The land of happiness কাকে বলা হয় জানেন? ভুটানকে। এশিয়ার সুইজারল্যান্ড বলা হয় ভুটানকে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর শান্তির মিলনস্থান হলো ভূটান। কোনো প্রকার এয়ার পলিউশন নেই ভুটানে। যেতে চান ভুটানে, কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কোনো ভালো গ্রুপ ট্যুর পাচ্ছেন না। Don't worry, T B D holidays নিয়ে আসলো এবার আপনাদের জন্য সব থেকে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভুটানের গ্রুপ ট্যুরের প্যাকেজ। মাত্র চুয়াত্তর হাজার নয়শো টাকায় পাঁচ দিনের গ্রুপ ট্যুরের প্যাকেজ। চলুন জেনে আসি প্যাকেজের মধ্যে কি কি থাকছে আর আমরা কোথায় কোথায় থাকবো। Return air ticket, hotel accommodation, all transport, city tour সহ থাকছে তিন বেলার খাবার। ভুটানে আমরা থাকবো হচ্ছে thimpu, পারো এবং পুনাখাতে। আমাদের কিন্তু Nepal এর একটি প্যাকেজ আছে যেটি তিন রাত চার দিনের, প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। কিন্তু আপনারা যদি দুইটি কান্ট্রি একসাথে ট্রাভেল করতে চান, Nepal এবং ভূটান, পেয়ে যাবেন বিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট। Nepal এবং ভূটান সাত দিন মাত্র নিরানব্বই হাজার নয়শো টাকায়। Nepal এ আমরা থাকবো কাঠমান্ডু এবং nagarkot এ, ভুটানে থাকবো thimpu এবং পারোতে। গ্রুপ ট্যুরে কিন্তু ভুটানে আপনি তিন বেলাই খাবার পাচ্ছেন, Nepal এ পাবেন শুধুমাত্র ব্রেকফাস্ট। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন উপরে ক্যাপশনে দেওয়া নাম্বারে আর ভিজিট করুন টিবিডির যে কোনো অফিস, উত্তরা অথবা বনানী। সবাই ভালো থাকবেন, টিবিডির সাথেই থাকবেন।